Welcome to my new blog. তো আমরা এখন বেরিয়ে পড়েছি তারকেশ্বর যাবো, ঠিক আছে? তারকেশ্বরে বাবার মাথায় জল আনবো। তো সবার প্রথমে আমরা যাবো শেওড়াফুলিতে, ওইখানে প্রায় 4টের সময় নেমে পড়বো। আমরা ট্রেনে উঠে পড়েছি, দিয়ে সেইখানে যে জল ডুবিয়ে আমরা ওইখান থেকে হাঁটা শুরু করবো, প্রায় 6টা বেজে যাবে। দিয়ে তারপরে ওইখান থেকে এসে আমরা তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপরে দেখতে পাচ্ছ আমার দিদি আরে সবাই আছে এখানে, দাদা আরে সবাই আছে, দেখতে পাচ্ছ। আমরা চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে, দেখতে পাচ্ছ কত ভিড়, সবাই চলে এসেছি আমরা। তো ভিড় দেখে নাও কত। আমাদের জল ডুবানো হয়ে গেছে। তো তোমাদেরকে ভিড়ের জন্য দেখাতে পারলাম না, মানে ঘাটেতে প্রচুর ভিড় ছিল। তো এখনই দেখো রাস্তায় কত ভিড়। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তারপরে আগে যা দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমরা এখন একটা জায়গাতে দাঁড়িয়েছি, কিছুক্ষণ এখানে দাঁড়াবো, তারপরে যাবো। মানে আমরা অনেকটা হেঁটে চলে এসেছি, দিয়ে এখানে দেখতে পাচ্ছ দিদি আরে সব খাচ্ছে লুচি, আরে আমরা খেলাম, কিরণ আরে আমরা আরে খেলাম সবাই। তো এখনও প্রায় অনেকটা যেতে হবে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। তো দেখো পুরো তোমরা ভিডিওটা পুরো। ফাইনালি গাইজ আমরা কামারকুণ্ডু ব্রিজে চলে এসেছি, ঠিক আছে? তো আমাদের পেছনে আছে কামারকুণ্ডু স্টেশনটা, প্রায় এখান থেকে এখনো তারকেশ্বর 22 কিলোমিটার লাগবে যেতে, ঠিক আছে? তো দেখাচ্ছি তোমাদেরকে কামারকুণ্ডু স্টেশনটা, ঠিক আছে? দেখতেই পাচ্ছ তোমরা এখন কামারকুণ্ডু স্টেশনটা এটা।
তো তোমরা দেখে নিয়েছো গঙ্গাপুর স্টেশনটা। তো এখান থেকে এখনো তারকেশ্বর প্রায় 22 কিলোমিটার রাস্তা। তো আমাদের পায়েও ঠিকঠাক ব্যথা হতে শুরু করে দিয়েছে, তো কিচ্ছু করার নাই, তো এখনও আমাদেরকে যেতে হবে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো এবং আমার সাথে কী কী হচ্ছে সেটা দেখতে থাকো, এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
ফাইনালি গাইস আমরা ডাকাতকালী মন্দিরের কাছে চলে এসেছি। তো তোমরা দেখাচ্ছি তোমাদের ডাকাতকালী মন্দিরটা,
দেখতেই পাচ্ছ ডাকাতকালী মন্দির।
ফাইনালি আমরা ডাকাতকালী মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি। তো তোমরাও দেখলে ডাকাতকালী মন্দিরটা এবং ডাকাতকালীর মাকে, তো তোমাদেরকেও দেখালাম। তো ডাকাতকালীর মা এর মূর্তিটা যদি ভালো লাগে একটা লাইক।
ফাইনালি গাইস, মানে এত কষ্ট, এত ইয়ের পরিশ্রমের পর আমরা চলে এসেছি বাবা তারকেশ্বরের সেই গেটে। তো তোমরা দেখো গেটটা। তো এই গেটটাতে পৌঁছাতেই সবারই বহু পরিশ্রম হয়ে যায়। আমাদের তো পুরো পা ফা ফুলে গেছে, ঠিক আছে। তো অনেক পরিশ্রমের পর তারপরে আমরা এই জায়গাটাকে আসতে পেরেছি। তো দেখতে পাচ্ছ আমার গলার আওয়াজও সব কিছু বসে গেছে। তো প্রথমে আমরা এই জায়গাটা একটু প্রণাম করে তারপরে বাবা তারকেশ্বরের মন্দিরের দিকে রওনা। তো আমরা এখন বসে আছি বাবা তারকেশ্বরের গেটের সামনেটাতেই। তো অনেকটা আসার পর পায়ে ফায়ে আমাদের অনেক ব্যথা হয়ে গেছে। তো এখন বাজছে 1:17, তাই তো কিরণ 1:17 বাজে তো। তো এখন 1:17 বাজে, তোমরা পেছনে দেখতেই পাচ্ছ বাবা তারকেশ্বরের গেটটা, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ এখানে বসবো। কিরণেরও পায়ে খুব লেগেছে, ও এখন পায়ে জল দিচ্ছে, ঠিক আছে। তো সামনেই আমাদের কল ছিল, জল দিচ্ছে তাই। তো তোমাদের যদি ভিডিওটা এখনও পর্যন্ত ভালো লেগে থাকে লাইক করে দিও এবং কমেন্টে সবাই হর হর মহাদেব লিখে দিও। তো এখন অনেক ভিডিও বাকি আছে, এখন অনেকটা আছে বাকি। তো তোমরা ভিডিওটাই পুরোটা দেখতে থাকো, তো সব দেখাচ্ছি তোমাদের। তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি তারকেশ্বরের গেটের সামনে, দেখতে পাচ্ছ গেটটা, ঠিক আছে। তো এবারে আমরা গেটে এন্টার করবো, দিয়ে যদি সামনে কোনো মন্দির থাকে সেইখানেই ঢেলে দেবো, কারণ আমরা অনেক লং জার্নি করে চলে আসছি। লোকনাথের ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি, তাই জন্য একবারে মন্দির দেখতে পেলেই ঢেলে দিয়ে একবার ডাইরেক্ট স্টেশনকে চলে যাবো।
আমরা একটা স্টেশনের গায়ে, ঠিক আছে, শিব মন্দির পেয়েছি, ওইটা দিয়ে এখন আপাতত ঢেলে দিয়ে ট্রেনে উঠে চলে যাব। তো মন্দিরটা তোমাদেরকেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মন্দিরটা, এখানে শিব মন্দিরের মতো একটা আছে, এই যে মন্দিরটা, ঠিক আছে। ফাইনালি গাইস আমাদের জল ঢালা হয়ে গেছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই পর্যন্তই। তো জয় হিন্দ, জয় ভারত, জয় শম্ভু নারায়ণ এবং জয় শ্রীরাম। টাটা।